Welcome to Payal's Kitchen. Winter special খুবই healthy gond laddu বা গম লাড্ডুর রেসিপি নিয়ে এসেছি। ক্যালসিয়াম রিচ এই laddu যদি সারা শীতভর খাওয়া যায় তাহলে বোনস স্ট্রং করে, সাথে শীতে শরীরও গরম রাখে। আমি ধাগেওয়ালা mishri নিয়েছি, কারণ মানে সুতো থাকে mishri, এই মিশ্রিগুলোই পিওর হয়। আমি লাড্ডুটা হেলদি করার জন্য ধাগেওয়ালা mishri নিয়েছি, আপনারা চাইলে চিনিও নিতে পারেন। এভাবে দুকোনিতে দুকে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতে বা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এখানে ওয়ান ফোর্থ কাপ গোন্দ নিয়েছি। একটা মাইক্রোওয়েভ সেফ বলে ঢেলে তিন মিনিট মাইক্রো করে নেব। এতে কি হবে, গোন্দ ক্রিস্প হয়ে যাবে, ঘি ছাড়াই ভাজা হয়ে যাবে। আপনাদের কাছে যদি মাইক্রোওয়েভ না থাকে তাহলে একটু বেশি করে কড়াতে ঘি নিয়ে গরম করে তারপর একদম লো হিটে গোন্দ ক্রিস্প হওয়া অবধি আর ফুলে যাওয়া অবধি ভাজতে হবে। কাঁচা থাকলে কিন্তু হবে না, কাঁচা থাকলে গোন্দ দাঁতে চিপকে যাবে আঠার মতো। আমি ঘি ছাড়াই মাইক্রো করে নেব তিন মিনিট। এতে কি হবে, কম ঘি লাগবে laddu বানাতে। দেখতে পাচ্ছেন গোন্দগুলো তিন মিনিট মাইক্রো করার পর কি সুন্দর ফুলে বড় হয়ে গেছে, প্লাস একদম ক্রিস্প হয়ে গেছে। হালকা চাপ দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। এরকম হালকা চেপে চেপে আধ ভাঙ্গা করে নেব, একদম গুঁড়ো করব না, হালকা আধ ভাঙ্গা করে নেব। যদি আমি গোন্দ কড়াতে ভাজতাম তাহলে প্রচুর ঘি লাগতো। এক ফোঁটাও ঘি ছাড়া কি সুন্দর মাইক্রোওয়েভে ভাজা হয়ে গেল গোন্দ। mishri গুঁড়ো করার পর চেলে নিয়েছি, কারণ না চাললে কি হবে, খাওয়ার সময় কড়কড় লাগবে, তাই চেলে নিতে হবে। আপনারা যদি mishri র বদলে চিনি নেন তাহলে সেটাও চেলে নিতে হবে। আমি হেলদি বানানোর জন্য mishri নিয়েছি, আপনারা চাইলে চিনিও নিতে পারেন। গোন্দ যে ক্রিস্প করে ভেজে রেখেছিলাম মাইক্রোতে আধ ভাঙ্গা করে, এটাও এখানেই অ্যাড করে দিচ্ছি। কড়া হালকা গরম করে নিয়েছি। এখানে বারো থেকে তেরো চা চামচ সাদা তিল অ্যাড করে দিচ্ছি। একদম লো হিটে হালকা দু মিনিট ভেজে নেব। সাদা তিল বা যে কোনো তিল বেশিক্ষণ ভাজতে নেই, দু দু তিন মিনিটে ভাজা হয়ে যাবে। হালকা ক্রিস্প হওয়া অবধি আর হালকা কালার চেঞ্জ হওয়া অবধি। হোটেলের গোন্দ laddu তে বা গম laddu তে সাদা তিল অ্যাড করা হয় না। আমি laddu টা হেলদি বানানোর জন্য সাদা তিল প্লাস মগজ অ্যাড করেছি। সাদা তিলে প্রচুর ক্যালসিয়াম থাকে, আর শীতের দিনে সাদা তিল খেতেই হয়, শরীর গরম রাখে। তিল থেকে হালকা সুগন্ধ বেরিয়েছে আর হালকা লালচেও হয়ে গেছে, ক্রিস্প হয়ে গেছে। নামিয়ে নেব। এখানেই ঢেলে দেবো গামলাতে। কড়াতে ছয় চা চামচ মগজ অ্যাড করে এটাও লো হিটে হালকা ক্রিস্প হওয়া অবধি ভেজে নেব। হোটেলের গম laddu বা gond laddu তে মগজ আর সাদা তিল অ্যাড করা হয় না, আগেই বলেছি হেলদি বানানোর জন্য অ্যাড করছি, আপনারা না চাইলে অ্যাড করতে হবে না। হোটেলের গম laddu তে কখনো কিছু নারকলের, শুকনো নারকলের টুকরো বা একটু কাজু কুচি থাকে, আপনারা চাইলে সেটাও অ্যাড করতে পারেন। একটু কাজু কুচি আর একটু শুকনো নারকলের কুচি। মগজ ফুটছে, তার মানে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়া গরমই আছে, ওয়ান ফোর স্পুন পিওর ঘি অ্যাড করে দিচ্ছি। হিট লো আছে। এখানে সতেরোটা আমন্ডস বা কাঠবাদাম আধ ভাঙ্গা করে রেখেছি, অ্যাড করে দিচ্ছি। আমন্ডসও খুব হেলদি হয়, তাই অ্যাড করলাম। হালকা ভেজে নেব লো হিটে। আমন্ডস হালকা ভেজে নিয়েছি, হালকা লালচে করে নামিয়ে নেব।
কড়াতে four table spoon pure ঘি অ্যাড করে দিচ্ছি। যদি বেশি শুকনো মনে হয় পরে আরও ঘি অ্যাড করা যাবে। ঘি গরম হয়ে গেছে, দু কাপ লাল আটা অ্যাড করে দিচ্ছি। একদম কম আছে, হালকা লালচে হওয়া অবধি আর সুগন্ধ আসা অবধি আটা ভেজে নেব। হিট লো রাখতে হবে, নয় আটা পুড়ে যাবে, আর অনবরত নাড়তে থাকতে হবে, নয় পুড়ে যাবে। আটা বেশি শুকনো মনে হচ্ছিল, আমি আরও ঘি অ্যাড করে মিক্স করে নিয়েছি। দু কাপ আটাতে টোটাল হাফ কাপ থেকে থ্রি ফোর্থ কাপ অবধি পিওর ঘি লাগবে। যদি ঘি কম দেই তাহলে বাইন্ডিং আসবে না, laddu করার সময় ঝুরঝুর হয়ে ভেঙে যাবে। আটা একদম লো হিটে পনেরো মিনিট ভেজে নিয়েছি, সুন্দর গন্ধ আসা অবধি আর হালকা লালচে হওয়া অবধি। নামিয়ে অন্য একটা থালে রেখে দেবো। যদি এতগুলো গরম গরম আটা mishri র গুঁড়োর সাথে এখনই মিক্স করে দিই তাহলে mishri র গুঁড়ো বা চিনির গুঁড়ো গলে যাবে, laddu করা যাবে না। তাই আলাদা একটা থালে তাই অন্য একটা থালে ভাজা আটা নামিয়ে নেব। আর এই গরম কড়াতেও আটা রাখা যাবে না, আটা পুড়ে যাবে, কারণ কড়াটা অনেক গরম আছে। গ্যাস অফ থাকলেও আটা পুড়ে যাবে। গ্যাস অফ করে দিয়েছি। এখানে ছটা এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, গরম আটা ভাজার সাথে মিক্স করে নেব। এই আটা ভাজা হালকা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব, তারপর mishri র গুঁড়োর সাথে মিক্স করে laddu করে নেব। পুরোপুরি ঠান্ডা করে যদি চিনির গুঁড়ো বা মিক্স mishri র গুঁড়ো মিক্স করি তাহলে laddu করা যাবে না, আর একদম গরম অবস্থাতেও laddu করা যাবে না, মিডিয়াম গরম থাকতে হবে। আটা ভাজা হালকা ঠান্ডা হয়ে গেছে, গামলায় ঢেলে মিক্স করে laddu করে নেব। একবার একটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। হাত ভালো করে ধুয়ে নিয়েছি।
ভালো করে মিক্স করে নিয়েছি। এবার laddu করে নেব। আপনারা চাইলে দু হাত দিয়েও গড়ে নিতে পারেন। আমি এক হাতে ক্যামেরা ধরে রেখেছি, তাই এক হাত দিয়ে laddu গড়া দেখাচ্ছি। আপনারা দু হাত দিয়ে চেপে চেপে laddu করে নেবেন। এইভাবে সবগুলো laddu করে নেব। এই laddu আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে এক মাস স্টোর করে খেতে পারবেন। আরও নানা রকমের হেলদি প্লাস টেস্টি রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.